পাতা খেলার মন্ত্র ছাড়ার পর থেকে বারবার আমাকে রিকোয়েস্ট করতেছেন, বারবার জানতে চাচ্ছেন যে পাতা খেলার মন্ত্র দিন, পাতা খেলার মন্ত্র দিন, পাতা খেলার কালী মন্ত্র দিন, মশনা মন্ত্র দিন, মাদার মন্ত্র দিন, হ্যাঁ শতনাম দিন, হ্যাঁ বিষ মন্ত্র দিন, বিষ পুজো দেওয়ার মন্ত্র দিন, বিষ নামানোর মন্ত্র দিন, হ্যাঁ বিভিন্ন প্রকার জিনিস চাচ্ছেন। তো আপনাদেরকে বলবো, যারা এগুলো চাচ্ছেন তারা সরাসরি আমার সঙ্গে, আমার বা আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করে আমার নিজের হাতে তৈরিকৃত যে ডায়েরি, আমি সম্পূর্ণ যারা অর্ডার করবেন আমি সম্পূর্ণ নিজ হাতে তাদেরকে লিখে দিব এবং অনুমতিনামা দিয়ে দিব সঙ্গে। তো এটি পাতা খেলার যাবতীয় সমস্ত মন্ত্র, যত প্রকার মন্ত্র প্রয়োজন হয়, যতটুকু থাকলে একজন গণি বা একজন তান্ত্রিক পাতা খেলায় স্বাবলম্বী হবে ততটুকু মন্ত্র থাকবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হবে এই ডায়েরিটি সংগ্রহ করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে একটি মন্ত্র দিচ্ছি পাতা খেলার। এই মন্ত্রটি একটি মারাত্মক মন্ত্র, আসামের এক ওস্তাদের কাছ থেকে শিক্ষা মন্ত্র। তো মন্ত্রটি আপনারা শুনুন এবং প্রয়োগ বিধি এবং নিয়ম কানুন আপনাদেরকে বিস্তারিত বলবো। তো মন্ত্রটি আমি একটু জোরে বলবো, আপনারা অবশ্যই স্কিপ স্কিপ করে ধীরে ধীরে শুনে লিখে নেবেন। এগুলো গুরু মন্ত্র আমি লিখে দিতে চাই না বা লিখে দেওয়ার অনুমতি আমার নেই। তো আমি কিন্তু এগুলো প্রয়োগ করি না, বা এর তান্ত্রিক জগতে যেগুলো কুফুরি কালাম বা ব্ল্যাক ম্যাজিকের বিষয় রয়েছে, এগুলো কিন্তু আমি গত 6-7 বছর আগে ছেড়ে দিয়েছি। আপনারা এ বিষয়ে হয়তো বা অবগত নয়। তো এ বিষয়ে আমি কোনো প্রকার তদবির বা কাজ করি না। আমি যেগুলো কাজ করি সম্পূর্ণ ইসলামিক এবং ন্যাচারাল বা আধ্যাত্মিকের যে ইসলামিক তদবিরগুলো রয়েছে, শরিয়া সম্মত যে তদবিরগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকি। তো আজকের মন্ত্রটি হয়তো বা চমকপ্রদ হতে পারে। তো মন্ত্রটি শুনুন। আলিফ বা তা সাইয়াসিন সাফান সাফা জয় মহাকালী মা তাব্বাত ইয়াদা গুরুর স্মরণে শীঘ্র করে যা। লা ইলাহা ইল্লাল্লাহ হরিজি চণ্ডীর মা কুলিনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ফাসাইয়া কাফিকা হুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদু কাইদান ফামাহুনিল লিল কাফিরিনা আম হেলহুম রুয়াইদা। ধর মুন্ডু ধর, হাত ধর, পাও ধর, মাথা ধর, মণি মগজ ধর, ওস্তাদ গুরুর নাম ধর, শীঘ্র করে ধর, কালী হোক, মাদার হোক, মাসনা হোক, মনসা হোক, যে রাশির পাতা হোক কেন, তুলা হোক, তুলা রাশি হোক, কন্যা রাশি হোক, সিংহ রাশি হোক, শীঘ্র করে ধর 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 ধর, মাদার পীঠ ধর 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 ধর, কালী ধর, মাসনা ধর, ধর, মনসা ধর, 33 কোটি দেবতা ধর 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 ধর, শীঘ্র করে ধর, দোহাই উস্তাদের দোহাই, দোহাই উস্তাদের দোহাই, দোহাই উস্তাদের দোহাই। বিসমিল্লাহ লাজিনা আমানু আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ হু হাক্কা হু হাক্কা হু হাক্কা ইয়াসিন ইয়ামিম হা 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 লা ইলাহা ইল্লাল্লাহ, জ্বলে যা জ্বলে যা জ্বলে যা। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল মন্ত্র। এগুলো হয়তো বা ইউটিউবে কেউ দিবে না বা দিয়ে সহজে দিতেও পারবে না, কারণ এগুলো গুরুবেদী মন্ত্র, গুরুর কাছ থেকে প্রাপ্ত বিদ্যা। তবে হ্যাঁ, সে যেহেতু আমার সে গুরুর কাছে যায়, তার কাছ থেকে শিখে, তাহলে সেক্ষেত্রে হয়তো বা মিলতে পারে, তো এটি স্বাভাবিক ব্যাপার। তাছাড়া আমার জানা মতে এই মন্ত্রটি এখন পর্যন্ত ইউটিউবে কেউ আপলোড করেনি বা করতে পারবে না। আর এই মন্ত্র পাওয়ার কি বা ক্ষমতা কি, তিনবার আশা করি এই মন্ত্রটি যদি কোনো তুলারাশি লোক ওখানে থাকেন, আপনাদের যদি হাত চলে, তাহলে আপনারা মন্ত্রটি আমার তিনবার রিপিট করে করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। তো এই মন্ত্রটি গুরু ছাড়া তো এগুলো হয় না। যাই হোক, আপনাদেরকে সিদ্ধ করতে হবে, যেহেতু আপনারা গুরু ধরা না। আর যারা গুরু ধরা হয়েছেন তাদেরকে অনুমতি দেওয়ার হলো আপনারা কাজ করেন। তো যাদের অনুমতি প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে অনুমতি নিতে পারেন। আর এ মন্ত্রটি সিদ্ধ প্রণালীও বলে দিব, তার আগে বলবো এ মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন। এ মন্ত্রটি প্রয়োগ করার সময় যে কোনো পাতাকে উদ্দেশ্য করে হাতে একটি ত্রিশূল নেবেন এবং সে পাতার প্রতিচ্ছবি মনে করে সে পাতাকে উদ্দেশ্য করে ত্রিশূলের উপর মন্ত্র পড়বেন আর ত্রিশূলটি ডান হাতে ধরবেন এবং একটি করে কূপ মারবেন। এভাবে আপনারা পর পর, কিন্তু মন্ত্রটি বলতে হবে এক নিঃশ্বাসে, এটিই হলো নিয়ম। এভাবে পরপর তিনটি কূপ মারবেন, পাতা গড়তে গড়তে আপনার সম্মুখে এসে উপস্থিত হবে। এটা হেলানা ফেলানা কোনো কথা নয়, এগুলো আমার প্রমাণিত এবং আমার শিষ্যবৃন্দ, আমার ওস্তাদবৃন্দুর দ্বারা প্রমাণিত। আপনারাও প্রমাণ করে যাচাই করে দেখুন। যেহেতু কাজ না করে তাহলে আমাকে কমেন্টে জানান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।